আজকের ঐশ্বরিক বার্তাটি বিশেষত এমন একজনের জন্য যিনি দীর্ঘদিন ধরে নেতিবাচক আত্মিক বন্ধনে আবদ্ধ ছিলেন। আপনি অত্যন্তই ভাগ্যবান, কারণ আপনি এই গুরুত্বপূর্ণ ঐশ্বরিক বার্তায় পৌঁছেছেন। আজ বহু গোপন সত্য ও রহস্য উদ্ঘাটিত হবে। আজকের এই বার্তাটি আপনাকে মানসিক কারাগার থেকে মুক্তি দেওয়ার প্রতীক। বহু নেতিবাচক শক্তি আপনাকে অনেকদিন ধরে আটকে রেখেছিল, কিন্তু এখন সময় এসেছে এগুলো থেকে মুক্ত হওয়ার। আপনার পূর্বপুরুষদের সাহায্যে আপনাকে এই সমস্ত বাধা থেকে মুক্ত করা হচ্ছে। ঐশ্বরিক শক্তিগুলি জানাচ্ছে যে আপনি এখন কালো জাদু ও নানান নেতিবাচক শক্তিগুলিকে থেকে পুরোপুরি মুক্ত। আপনার জীবনে এক নতুন সূচনা অপেক্ষা করছে। আপনি এখন নেতিবাচকতা মুক্ত এবং আপনার জীবনের পথ পরিষ্কার। আপনার পূর্বপুরুষেরা আপনাকে এই অবস্থা থেকে বের করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। কিছু মানুষ তাদের ঈর্ষার কারণে আপনাকে মানসিকভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল। তারা আপনার শক্তি ও মনকে বাঁধতে চেয়েছিল, কিন্তু আপনার পূর্বপুরুষেরা এটি আর সহ্য করেননি। তারা সিদ্ধান্ত নিয়েছেন যে তারা আপনাকে এই বন্ধন থেকে মুক্ত করবেন। আপনি হয়তো ইতিমধ্যেই অনুভব করছেন অনেকেই এই ধরনের বাঁধন থেকে মুক্তি পেয়েছেন, যা এখন আপনার পালা এবং ঐশ্বরিক শক্তিগুলি সবসময় আপনার পাশে রয়েছে। আপনার কাছে এই বার্তা পৌঁছানোর অর্থ হল আপনি এখন সমস্ত মানসিক ও নেতিবাচক বাঁধন থেকে মুক্ত হচ্ছেন বা খুব শীঘ্রই মুক্ত হতে চলেছেন। আপনার পূর্বপুরুষেরা সিদ্ধান্ত নিয়েছেন যে তারা আপনাকে এই কষ্ট থেকে বের করে আনবেন। যারা আপনাকে মানসিকভাবে নিয়ন্ত্রণ করতে ও বিভ্রান্ত রাখতে চেয়েছিল তাদের পরিকল্পনা এখন সম্পূর্ণ ব্যর্থ হবে। আসলে তারা চেয়েছিল যে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে না পারেন এবং সবসময় মানসিক চাপে থাকুন, কিন্তু আপনার পূর্বপুরুষেরা এখন এইসব নেতিবাচক প্রভাব থেকে আপনাকে রক্ষা করছেন। আপনার মনের ওপর যেসব বিভ্রান্তি চাপিয়ে দেওয়া হয়েছিল সেগুলো এখন শেষ হয়ে যাবে। আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসছে। যারা যারা ঈর্ষা বা হিংসার কারণে আপনাকে আটকে রাখতে চেয়েছিল তাদের জন্য কঠিন সময় শুরু হতে চলেছে। তাদের কোনো পথ নেই এই পরিস্থিতি থেকে বাঁচার। আপনি অত্যন্ত বুদ্ধিমান এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখেন। আজ এই মুহূর্ত থেকেই আপনার জীবন আরও স্থিতিশীল ও আনন্দময় হবে। আপনার শক্তি ও সাফল্যের পথে যারা বাধা সৃষ্টি করেছিল তারা শীঘ্রই তাদের নিজের কর্মফল ভোগ করবে। আর এটি নিশ্চিত যে এখন আপনার জীবনে ইতিবাচক শক্তি প্রবাহিত হবে এবং আপনি জীবনের এক নতুন অধ্যায় করতে চলেছেন। যারা আপনার জীবনকে নেতিবাচকভাবে প্রভাবিত করার চেষ্টা করেছিল তারা এখন তাদের কর্মফল ভোগ করছে। তাদের জীবনের সবকিছু উল্টো হয়ে যাচ্ছে, কিন্তু তারা কখনো এসে স্বীকার করবে না যে তাদের জীবনে কতটা অশান্তি চলছে। তারা নিজেকে ক্লান্ত, বৌদ্ধ ও হতাশ বোধ করছে। ডিভাইন শক্তি আপনাকে জানাতে চায় যে যেমন কর্ম করে সে তার জীবনে তেমনি ফল পা। তারা আপনাকে মানসিকভাবে নিয়ন্ত্রণ করতে এবং একটি অদৃশ্য জেলে আটকাতে চেয়েছিল, কিন্তু এখন তারা নিজেরাই সেই মানসিক কারাগারে আটকে গেছে। যে ঈশ্বর এই সৃষ্টির রচিতা, তিনি যখন কারো প্রতি অসন্তুষ্ট হন তখন সেই ব্যক্তি কোথাও আশ্রয় খুঁজে পায় না, কিন্তু আপনার ডিভাইন শক্তি সবসময় আপনার সঙ্গে রয়েছে এবং আপনাকে রক্ষা করছে। কাজেই শীঘ্রই আপনি দেখবেন আপনার জীবনে শান্তি ও সুখ ফিরে আসছে। আপনি যে কোনো মানসিক চাপ, খারাপ অভ্যাস বা নেতিবাচক আসক্তি থেকে মুক্তি পেতে চলেছেন। এমনকি যে কোনো অপ্রয়োজনীয় আবেগিক সংযোগ থেকেও আপনি মুক্তি পাবেন। আপনার জীবনে এক নতুন অধ্যায় শুরু হবে যেখানে আপনি শান্তিপূর্ণ এবং আনন্দময় জীবনযাপন করবেন। আর তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিতে ভুলবেন না, কারণ খুব সম্ভবত আপনার কোন ইচ্ছা পূর্ণ হতে চলেছে। যদি আপনি 11 নম্বরটি প্রায়ই দেখেন তাহলে এটি নিঃসন্দেহেই ঈশ্বরের বার্তা যে আপনার চিন্তা ভাবনা বাস্তবতার রূপ নিচ্ছে। আপনার জীবনে যদি খারাপ অভ্যাস বা কোন নেতিবাচক আসক্তি ছিল তাহলে ঈশ্বর আপনাকে সেগুলো থেকে মুক্তি দিচ্ছেন। আপনার জীবন এখন শান্তি এবং আনন্দে ভরে উঠবে। আপনার জীবনে এখন অনেক ইতিবাচক পরিবর্তন আসছে। যে ঝগড়া, মানসিক চাপ বা সমস্যা আপনাকে এতদিন জর্জরিত করছিল তাই এবার ধীরে ধীরে শেষ হতে চলেছে। যদি কোন সম্পত্তি বা পারিবারিক বিবাদ ছিল তাহলে সেটাও সমাধান হবে। ঈশ্বর এখন আপনার জীবনকে সঠিক পথে পরিচালিত করছেন। আপনার জীবনের ভার এখন তাদের হাতে এবং আপনার ইচ্ছা অনুযায়ী জীবনযাপন করে সুযোগ আপনি অবশ্যই পাবেন। হ্যাঁ, আপনার চিন্তা ভাবনাকে ইতিবাচক রাখার জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ একটি সময়। আপনি যা ইতিবাচকভাবে ভাববেন তাই আপনার জীবনে ঘটবে। যেসব নেতিবাচক লোক আপনাকে মানসিকভাবে আটকে রাখার চেষ্টা করেছিল তারা নিজেরাই সেই ফাঁদে পড়ে গেছে। ডিভাইন এখন আপনার জীবনকে আলোর পথে নিয়ে যাচ্ছে। অনেক পর হলেও তবে এবার আপনার ঘরেও শান্তি আসবে। অতীতের সমস্ত সমস্যাগুলি নিজের থেকেই দূর হবে। আপনার আন্তরিক শক্তি আরও উচ্চমাত্রার এবং ইতিবাচক হয়ে উঠবে। এখন থেকেই আপনার জীবন আনন্দ ও প্রশান্তিতে ভরে উঠবে। আর যারা যারা আপনার সঙ্গে অন্যায় করেছে তাদের এবার শাস্তির সময় এসে গেছে। তারা কখনোই আপনাকে সরাসরি বলবে না, কিন্তু তাদের জীবনে বিপর্যয় শুরু হতে চলেছে। ইউনিভার্স এবং তাদের পূর্বপুরুষেরা বারবার তাদের সঠিক পথে ফিরিয়ে আনার চেষ্টা করছেন, তবে যদি তারা থেমে না তাহলে তাদের ধ্বংস নিশ্চিত। পাপের শেষ সময় এসে গেছে এবং ইউনিভার্স তাদের পাপের অবসান ঘটিয়ে আপনাকে ন্যায়বিচার প্রদান করবেন। মহাবিশ্ব স্পষ্টভাবে জানাচ্ছেন যে যারা আপনাকে বিরক্ত করার চেষ্টা করবে তারা তাদের জন্য এটি একটি বড় বিপদ দেখে আনবে। আপনার শক্তি এতটাই উচ্চতর যে কেউ যদি এটিকে নষ্ট করার চেষ্টা করে তাদের ওপরই ফিরে যাবে। কোনো মন্ত্র বা কোন খারাপ শক্তি আপনাকে প্রভাবিত করতে পারবে না, বরং তাদের নিজেদের ওপরই ব্যাকফায়ার করবে। আপনার পূর্বজরা তাদের সতর্ক করেছেন যে আপনার সঙ্গে শত্রুতা করা তাদের জন্য ভয়ঙ্কর হতে পারে। ইউনিভার্স পরিষ্কার করে জানিয়েছেন যে আপনার শক্তির সঙ্গে কেউ ছেলে খেলা করলে তারা নিজেদেরকেই বিপদে ফেলবে। হ্যাঁ, এই বার্তাটি সরাসরি আপনার জন্য এসেছে, কাজেই আপনার ভয়ের কিছু নেই। আপনার পাশে সবসময় মহাবিশ্ব উপস্থিত রয়েছেন। আপনার পূর্বপুরুষেরা স্পষ্ট জানিয়ে দিচ্ছেন যে কারোর ক্ষমতা নেই আপনার ওপর কোন খারাপ শক্তি বা মন্ত্র প্রযোগ করা। আর এটি একটি সতর্কতা যে কেউ যেন আপনার শক্তির সঙ্গে ছেলে খেলা করার চেষ্টা না করে। এছাড়া মহাবিশ্ব থেকে একটি গুরুত্বপূর্ণ বার্তা এসেছে যে আপনার জীবনে শীঘ্রই প্রচুর ভালোবাসার প্রবাহ শুরু হতে চলেছে। হয়তো আপনি আগে জীবনে ভালোবাসার অভাব অনুভব করেছিলেন, কিন্তু এখন সেই অভাব পূরণ হবে। ইউনিভার্স বলছে আপনি শীঘ্রই অনেক ও গভীর ভালোবাসা পাবেন যা আগে থেকে 10 গুণ বেশি হবে। যদি আপনি বিবাহিত হন বা অবিবাহিত, আপনার জীবনসঙ্গীর কাছ থেকে সেই ভালোবাসা এবং সম্মান পাবেন যা আপনি এতদিন পাওয়ার আশা করছিলেন। আপনার সঙ্গীর এমন একটি দিক প্রকাশিত হবে যা আগে কোথাও যেন লুকিয়েছিল। আপনার মনে হতে পারে যে আপনার জীবনে ভালোবাসা বা যত্নের অভাব ছিল, কিন্তু সেই অভাব এখন দূর হবে। আপনার ব্যক্তিত্ব অত্যন্ত আকর্ষণ, আপনার কণ্ঠ মিষ্টি এবং চোখ দুটি সুন্দর। আপনি যাই পড়েন সব সময় দারুণ এবং আকর্ষণীয় দেখান। যদি আপনি একজন নারী হন তাহলে আপনি অত্যন্ত সুন্দর এবং মোহনী। আপনার জীবন এখন ভালোবাসা এবং সম্মানের নতুন আলোয় উদ্ভাসিত হবে। আপনার পরিবারে আপনার অনেক সম্মান রয়েছে, সবাই আপনার কথা শুনে এবং তার যথাসম্ভব মান্য করে। আপনি হয়তো ডাক্তার, শিক্ষক, ফ্যাশন ডিজাইনার বা ব্যবসা সঙ্গে যুগ, আপনি যাই কোন না কেন, আপনার কাজের ক্ষেত্রে একটি সম্মানজনক অবস্থান রয়েছে। আপনার জ্ঞান গভীর এবং মানুষ আপনার পরামর্শকে গুরুত্ব দিয়ে গ্রহণ করে। আপনি প্রকৃতি, ফুল এবং পোষা প্রাণীদের ভালোবাসেন। আপনার শক্তি ইতিবাচক এবং আপনি সর্বদা সেই শক্তির মধ্যে থাকতে পছন্দ করেন। তবে মনে হয় কেউ আপনাকে কোনোভাবে বাধা দেওয়ার চেষ্টা করেছে যা আপনার সৃজনশীলতাকে আটকে রেখেছে। এই ব্যক্তি হয়তো একজন চোরের মতো যে আপনার আলো বা প্রতিভাকে দমিয়ে রাখার চেষ্টা করছিল। সম্ভবত এই ব্যক্তি আপনার পরিচিত মহল, পরিবারের কেউ বা বন্ধুর মধ্যে একজন। তবে আপনার কোন চিন্তা নেই, কারণ তারা শীঘ্রই তাদের পরিকল্পনায় ব্যর্থ হবে। তাদের মধ্যে দ্বন্দ্ব শুরু হতে চলেছে এবং তারা যে নেতিবাচকতা ছড়িয়েছে তাদের নিজের উপরেই ফিরে আসবে। আপনি এখন এইসব বাধা থেকে মুখ, আপনার শক্তি এবং সম্মান সবকিছুই ফিরে আসছে। আপনার পরামর্শ মানুষ গুরুত্ব দিয়ে গ্রহণ করবে এবং আপনার অবস্থান আগের চেয়ে আরও মজবুত হবে। আপনার মধ্যে জ্ঞান এবং নেতৃত্বের গুণ রয়েছে যা দেখে অন্যান্য মানুষজন আপনাকে পথপ্রদর্শক হিসেবে মানে। আপনার শক্তি ইতিবাচক এবং অনুপ্রেরণা দেয়। ইউনিভার্স আপনাকে জানাতে চান যে আপনার জীবনের যেসব সমস্যাগুলো আপনাকে থামিয়ে রেখেছিল সেগুলো এখন শেষ হতে চলেছে। আপনার অবস্থার উন্নতি হবে এবং আপনি সমস্ত নেতিবাচক পরিস্থিতি থেকে মুক্তি পাবেন। আপনার পরিবার আপনাকে তাদের জন্য বিশেষ আশীর্বাদ হিসেবে দেখে। আপনার বাবা মা এবং পরিবারের অন্যান্য সদস্যরা মনে করেন যে আপনি তাদের জীবনে একটি অনন্য উপহার, আর আপনার জীবনসঙ্গীও আপনাকে একজন দেবদূতের মতো সম্মান করেন। আপনার জীবন এখন নতুন করে সুখ এবং শান্তিতে পূর্ণ হতে চলেছে। প্রাকৃতিক সৌন্দর্য এবং সূর্যের আলো দেখিয়ে দিচ্ছে যে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসছে। আপনি শীঘ্রই নিজের প্রচেষ্টায় সাফল্য অর্জন করবেন। যদি আপনি মনে করেন যে জীবনের পথে বাধা ছিল সেগুলো এখন দূর হবে। এসব কিছুকে অতিক্রম করে আপনি হালকা এবং নির্ভর অনুভব করবেন। যারা মা বাবা হওয়ার স্বপ্ন দেখছেন তাদের জন্য এটি একটি শুভ বার্তা। আপনার জীবনে শীঘ্রই আনন্দের নতুন অধ্যায় শুরু হবে। তোমার জীবনে শীঘ্রই কোনো বিশেষ উৎসব বা আনন্দঘন মুহূর্ত আসতে চলেছে। অর্থনৈতিক থেকেও একটি আনন্দদায়ক চুমুক তোমার জন্য অপেক্ষা করছে। তুমি ভাবতেও পারবে না যে এটি কিভাবে সম্ভব হচ্ছে, কিন্তু সমস্ত লক্ষণ বলছে যে খুব ভালো পরিবর্তন তোমার জীবনে আসতে চলেছে। তুমি কখনো একা ছিলে না আর কখনোই একা থাকবে না, কারণ মহাবিশ্ব সর্বদা তোমার পাশে আছেন। তোমার প্রতি তাদের ভালোবাসার কোনো সীমা নেই এবং তাদের একমাত্র ইচ্ছা হল তোমার জীবনকে সুখ এবং শান্তিতে ভরে তোলা। তোমার ঘর একটি পবিত্র স্থান যা ইউনিভার্সের ভালোবাসায় পরিপূর্ণ এবং তাদের দূতদের দ্বারা সুরক্ষিত। তোমার জীবনের প্রতিটি কোণ শান্তি, সম্প্রীতি এবং পূর্ণতার আশীর্বাদে ভরে থাকবে। ইউনিভার্স তোমাকে সবসময় স্মরণ করিয়ে দিচ্ছেন যে তোমার ঘর শুধু একটি বসবাসের জায়গা নয়, উপর এটি একটি আধ্যাত্মিক আশ্রয়স্থল। এখানেই তুমি তোমার আত্মার শান্তি এবং বিশ্রাম খুঁজে পাবে। তোমার মনকে পরিষ্কার রাখো, আত্মাকে শক্তিশালী করো এবং প্রতিদিন ইউনিভার্সের দেওয়া আশীর্বাদ কে গ্রহণ করো। মনে রেখো, তুমি প্রতিটি মুহূর্তে তাদের ভালোবাসায় আবৃত এবং সুরক্ষিত। যখন জীবন অব্যক্ত মোড়ে আসে তখন তৎক্ষণাৎ প্রতিক্রিয়া না দেখিয়ে কিছু সময় থামুন, শ্বাস নিন এবং মনে কথাটি শোনার চেষ্টা করুন। প্রথম দর্শনে যা দেখছেন তাছাড়াও আরও অন্য কিছু দেখার চেষ্টা করুন। আপনার হৃদয়কে শান্তি পেতে দিন। সিদ্ধান্ত নেওয়ার আগে বুঝুন, যখন অনুভূতি বেশি থাকে, যখন তাড়াহুড়ো করে কথা বলা সহজ মনে হতে পারে, কিন্তু মনে রাখুন আপনার শব্দের মধ্যে শক্তি রয়েছে। তাদের ভালোবাসা এবং শ্রদ্ধায় পূর্ণ করুন যাতে আপনি অন্যদের কোন যন্ত্রণা বা অনুশোচনা না দেন। কখনো কখনো মূর্ণতা শক্তিশালী হতে পারে। এটি আপনাকে আরও স্পষ্টভাবে শোনার সুযোগ দেয় এবং আরও গভীরভাবে চিন্তা করতে সহায়ক হয়। শান্তির এই মুহূর্তে আমি আপনার হৃদয়ে সবচেয়ে স্পষ্টভাবে কথা বলতে পারি, আপনাকে সঠিক পথ না দিতে পারি। নিজেকে প্রার্থনা এবং ভালোবাসার প্রতি নিবেদিত কোন, আর যারা আপনাকে ভালোবাসে তাদের মূল্য দিন। বিশ্বাস কোন, আমি আপনার বোঝা কমিয়ে দেব এবং আপনাকে অনেকভাবে আশীর্বাদ দেব। আপনার জীবনকে আলোকিত করতে আমার শব্দ আপনাকে পথ দেখাবে। অন্যদের মতামত আপনার শান্তি নষ্ট করতে না দিতেই আমার ভালোবাসা আপনার হৃদয়ে পূর্ণ হতে দিন। আমি সবকিছুই প্রস্তুত করে রেখেছি, আপনাকে কেবল এটি গ্রহণ করতে হবে। এই ধরনের ঐশ্বরিক বার্তা শোনার জন্য আমাদের channel today Sai message Bangla subscribe করুন ও লাইক করুন এবং কমেন্টে লিখুন, ঈশ্বর সর্বত্র মঙ্গলময়, বিশ্বপিতা সকলকে ভালো রাখুন।